Hello everyone, welcome to Career Wisdom. আমি রয়েছি তোমাদের সঙ্গে সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। তো মোট 5টি অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে, যার মধ্যে তোমাদের একাধিক রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেই সঙ্গে অফিসিয়াল কাট অফ মার্কসও প্রকাশ করা হয়েছে, আর সেই সঙ্গে বেশ কিছু আপকামিং ইন্টারভিউ শিডিউল প্রকাশ করা হয়েছে, কবে কোন ইন্টারভিউটা নেওয়া হবে, সেই সঙ্গে তার অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে সেগুলো কিন্তু জানানো হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে। তো সমস্ত কিছু তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমরা একের পর এক সমস্ত আপডেটগুলি পরপর পেয়ে যাবে, ঠিক আছে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। প্রথম update Public Service Commission West Bengal, এখানে বলা হয়েছে important announcement, schedule of forthcoming interviews. যেখানে তোমাদের প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, তারপরে তোমাদের নেম অফ the post, তারপরে তোমাদের dates of issue of e call letter and website to visit, তারপরে তোমাদের ইন্টারভিউ ডেট এখানে মেনশন করা আছে। তো এখানে প্রথমে রয়েছে পোস্টের নাম Assistant Professor in Zoology for General Degree Colleges in WBES under the Higher Education Department, Government of West Bengal, যেখানে তোমাদের এই পোস্টে ইন্টারভিউ নেওয়া হবে আগামী মার্চ মাসে 12, 13 এবং 14 তারিখে, ঠিক আছে। তো 12ই মার্চ থেকে 14ই মার্চ পর্যন্ত তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউর অ্যাডমিট কার্ড তোমরা আগামী 4 মার্চ 2024 থেকে ডাউনলোড করতে পারবে WBPSC নতুন অফিসিয়াল ওয়েবসাইট http://psc.wb.gov.in থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। নেক্সট দেখো তোমাদের 2 নাম্বার পোস্ট রয়েছে Assistant Professor in Nutrition for General Degree Colleges in WBES। তো এই পোস্টে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে 20 মার্চ এবং 21শে মার্চ এবং তোমাদের বলা হয়েছে অ্যাডমিট কার্ড, এই ইন্টারভিউর অ্যাডমিট কার্ড তোমরা 12ই মার্চ 2024 থেকে ডাউনলোড করতে পারবে WBPSCর ওয়েবসাইট http://psc.wb.gov.in থেকে, ঠিক আছে। এরপর দেখো দ্বিতীয় update Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দিয়ে আছে, এখানে বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে 15ই ফেব্রুয়ারি 2024, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে Assistant Professor in Mathematics for General Degree Colleges in the West Bengal Education Service. তো এই পোস্টে তোমাদের 8টা ভ্যাকান্সি ছিল, এই পোস্টে রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, দেখতে পাচ্ছ। যারা যারা রিকমেন্ডেড হয়েছে তাদের এখানে রোল নাম্বারটা মেনশন করা আছে, সঙ্গে ক্যাটাগরি এখানে পরপর দেওয়া আছে ডান দিকে, ঠিক আছে। এবং দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে কোন কোন ক্যাটাগরিতে কতজন শর্টলিস্টেড হয়েছে বা রেকমেন্ডেড হয়েছে, এখানে সেগুলো মেনশন করা আছে। এরপরে দেখো 3 নাম্বার আপডেট, এখানে বলা হয়েছে তোমাদের পোস্টের নাম Assistant Professor in Zoology for general degree colleges in the West Bengal Education Service। তো এখানে তোমাদের এই পোস্টের ইন্টারভিউ শিডিউল দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমাদের এখানে সিরিয়াল নাম্বার, তারপরে প্রার্থীর নাম, category, enrolment number, roll number এবং ইন্টারভিউয়ের টাইম এবং ডেট দেওয়া আছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে 12ই মার্চ ইন্টারভিউ নেওয়া হবে, 13ই মার্চ ইন্টারভিউ নেওয়া হবে এবং 14ই মার্চ ইন্টারভিউ নেওয়া হবে। তো এখানে তোমাদের কাট অফ মার্কস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনিং টেস্টে তোমাদের কাট অফ মার্কস বলা হয়েছে UR category 55.66, SC 49.67, ST 15.33, OBC ANCL 38.33, ঠিক আছে। এবং বলা হয়েছে তোমাদের অ্যাডমিট কার্ড, ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু আগামী 4 মার্চ 2024 থেকে ডাউনলোড করতে পারবে। এরপরে দেখো তোমাদের 4 number update, Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে দেখতে পাচ্ছ ডেট 15ই ফেব্রুয়ারি 2024। এখানে বলা হয়েছে পোস্টের নাম Assistant Professor in Electrical Engineering for Government Engineering and Technological Colleges in WBGS। তোমাদের এই পোস্টে 5টি শূন্যপদ ছিল। তো এই পোস্টে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। যারা যারা রিকমেন্ডেড হয়েছে তাদের এখানে রোল নাম্বার এবং ক্যাটাগরি পরপর দেওয়া আছে, ঠিক আছে। এরপরে দেখো 5 নাম্বার আপডেট, এখানে তোমাদের বলা হয়েছে Assistant Professor in Nutrition, advertisement number mention করা আছে। তো এই পোস্টে তোমাদের এখানে ইন্টারভিউ শিডিউল দেওয়া আছে, দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের প্রার্থীদের নাম, category, enrolment number, roll number, time, interview time এবং ডেট এখানে মেনশন করা আছে। তো এখানে বলা হয়েছে 20 মার্চ এবং 21শে মার্চ ইন্টারভিউ নেওয়া হবে। যার এখানে কাট অফ মার্কস দেওয়া আছে, স্ক্রিনিং টেস্টে কাট অফ মার্কস বলা হয়েছে ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে কাট অফ হয়েছে 35.33 এবং এসটি ক্যাটাগরি কাট অফ হয়েছে 23.67, ঠিক আছে। এবং বলা হয়েছে ইন্টারভিউ অ্যাডমিট কার্ড তোমরা আগামী 12ই মার্চ থেকে ডাউনলোড করতে পারবে।